বিএনপি রাজাকার নির্ভরশীল দল, জনাব অলি আহমেদ। পিয়ন দারোয়ানরা এখন বিএনপি চালায়, জনাব তরিকুল ইসলাম, তাদেরই নেতা। বিএনপি করার চেয়ে বাড়ির চাকর হওয়া ভালো, জনাব মাহমুদুর রহমান। বিএনপি এখন চোর বাটপারে ভরে গেছে, সৈয়দা পাপিয়া বিএনপিরই সংসদ সদস্য ছিলেন। বিএনপি চালায় রানী আর যুবরাজ, জনাব এম কে আনোয়ার। বিএনপি এখন কোনো রাজনৈতিক দল নয়, এটা এখন মা ও ছেলের সমিতি, জনাব শাহেদা ওবায়েদ। খালেদাকে গুরুত্ব দেবেন না, জনাব নাজমুল হুদা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বেয়াদব তারেক রহমান, বলেছেন মেজর জেনারেল আখতারুজ্জামান। যাদের নিজেদের নেতাকর্মী এবং সংসদ সদস্যরা নিজেদের নেতা, ভবিষ্যৎ নেতা, অতীত নেতা সম্পর্কে এমন উচ্চ ধারণা পোষণ করেন, সেই দলকে কেউ সেই দলকে অনুসরণ করবে এই রকম ভাবাটা আসলে আমাদের জন্য বড়ই কষ্টের। কাজেই যারা কোনো না কোনোভাবে হয়তো বা মনে করেন যে তারা এই দলের সমর্থক, আমার মনে হয় যে এখন একটু সময় এসছে যে তারা পুনর্বিবেচনা করতে পারেন যে তারা আসলে যে দলটি করছেন সেই দলটি ইতিহাসের ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা যদি